আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেবেন। তো চলেন কিছুটা পথ আমার সাথে, কোনো না কোনো অংশ আপনাদের ভালো লেগে যাবে। আজকে কিন্তু ড্রয়িং রুম থেকে আজকের এই ছোট্ট ব্লগটা শুরু করেছি। তো চলেন আজকে সারাটা দিন আমি কিভাবে কাটাই সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমি কিন্তু ড্রয়িং রুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম। অনেক আপুরা ভিডিও করে, অনেক আপুদের ভিডিও দেখি, মানে দেখার কোনো শেষ নেই, ভালো লাগার কোনো শেষ নেই। অনেক আপুদের ভিডিও কিন্তু অনেক সুন্দর লাগে, আমি দেখি দেখি যে আপু এই জিনিসটা এই জায়গায় গুছিয়েছে, ভাল লাগে। আপুদেরটা দেখে কিন্তু আমিও গুছিয়ে রাখি। যদি আমার ভিডিওর থেকে আপনাদের কোনো কিছু ভাল লাগে আপনারাও দেখতে পারেন। তো যাই হোক, আর একটা কথা বলি, ড্রয়িং রুম গুছাইতে গুছাইতে এর ভিতরে মা আসছে, নিচে গেছিল, তারপরে দেখতেছিল এখানে অনেক লোকজন, একটা লোক নাকি বাকি টাকা পাবে, এই জন্য এই লোকটাকে এখানে আটকানো হয়েছে। তো আসলে আমাদের কাছে অনেকই খারাপ লাগলো। আম্মা আসছে, শুনে আসছে আর কি। তখন আমি জানলা দিয়ে কী করলাম, একটু ঝুম করে আপনাদেরকে দেখানোর সুযোগ করে দিলাম। দেখেন, একটা বয়স্ক মানুষ, সে যদি তার কাছে না হয় টাকা পেতেই পারে, এই জন্য তো এভাবে মানুষজন দিয়ে লোকটাকে আটকাইতে পারে না, তাকে ওখানে বেঁধে রেখেছে। তো আমার কাছে খুবই খারাপ লাগলো যে আসলে এটা ঠিক কিনা। রাস্তার সাইডে তারও তো একটা মানিজ্যত বলতে আছে। তো আমার দৃষ্টিতে মনে হলো যে ওই ওই লোকটাকে একটু সময় দেওয়া উচিত ছিল, সে যেতে দিয়ে দেয়, তাই না?
আরফিন, দেখ দেখো কেন
আসলে কেউ কারো না, এখানে এতগুলা মানুষ, যদি ওই লোকটার পাশে এসে কেউ দাঁড়াইতো তাহলে কিন্তু এই লোকগুলা এত লোক জড়া হইতো না। তো যাই হোক, আমি কিন্তু জানলা দিয়ে দেখছিলাম, আমার কাছে অনেক খারাপ লাগতেছিল। আমি বা কি করতে পারবো, কারণ আমার ফ্ল্যাটের থেকে একটু সামনেই দোকান বাজার এগুলো আছে। তো আমার বাসা থেকে কিন্তু আমি একটু জুম করে দেখাচ্ছিলাম, দেখেন।
চেহারা দেখতেছে।
তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাতে পারলাম। তো জানি না আপনাদের কাছে কেমন লাগবে। তো আমি সবাইকে একটা কথাই বলবো, সবাইকে আল্লাহ যাতে হেদায়েত দান করে, আর এই ব্যক্তিটাকে যাতে ধৈর্যশীল দেন আল্লাহ, ধৈর্য ধরে থাকতে পারেন, যেতে মানুষের কথা শুনছে।
এত কিছু খয়রাতি
তো আসলেই খারাপ লাগাটা স্বাভাবিক, তাই না?
আর এতে এদিক দিয়ে যে দেখেন ছোলা বুট বিক্রি করা হয়, ওখানে একটা হোটেল আছে, মানে মানে পেঁয়াজু চানাচুর দিয়ে মানে আলুর চপ বেগুনি এগুলা বিক্রি করে, বারো মাসে বিক্রি করে। তো ওখান থেকে এগুলা কিনে নিয়ে আসছে। তো আসার পথে দেখতেছিল আর কি এই, এই মানে আঙ্কেলের এই সমস্যা। তো আমিও আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক ঝাল করে ছোলা বুট দেখেন বানায় নেওয়া হয়েছে। আর আমরাও কিন্তু বাসায় যে প্রায় সময় দেখেন ছোলা বুট রান্না করি, তো এইভাবে কিন্তু আমরা খাইতে পছন্দ করি। যেহেতু আজকে কোনো ছোলা বুট রান্না করি নাই, তার জন্য বাজার থেকে আনা হয়েছে, ও মানে রেস্টুরেন্ট থেকে। তো যাই হোক, বক বক নাই করি আর কথা কম বলি, তো ঘরের কাজে মন দিই, এটাই ভালো। তো আমি কিন্তু এখানে আমার বেডরুমে আসছি, দেখেন অনেকগুলো কাপড় আমার ধুয়ে নিয়েছিলাম। তো সেই কাপড়গুলা কিন্তু এখন ড্রয়ারে রাখতেছিলাম, আমি ধুয়ে তারপরে ভাঁজ করে তারপরে রাখি, আওলা জলা রাখতে পারি না। আমার কাজ হয়েছে যে একটু গুছানো, গুছানো কাজ আমার কাছে অনেক ভালো লাগে। আর কেউ যদি এভাবে সাজিয়ে গুছিয়ে কাজ করে সেটাও আমার কাছে অনেক ভালো লাগে, দেখতেও ভালো লাগে। আর এদিক দিয়ে কিন্তু আমার বেডরুমটা একটু গুছিয়ে নিচ্ছিলাম, যাতে কাপড় চোপড় রাখা হয়েছে, ঘরটা কিন্তু একদম ক্লিন হয়ে গেছে। এখন আমি একটু বালিশ আর চাদরটা ঠিক করে নিলাম, যেতে একা মানুষ থাকি কোনো ময়লা টয়লা হয় না, কিছু না, এই আর কি। কিন্তু হ্যাঁ, অনেক ধুলা পড়ে কিন্তু, এটা আপনারা জানেন রাস্তার সাথে বাসা হলে যা হয়। তো কিন্তু আমার বেডরুম গুছানো হয়ে গেছে। আর এদিক দিয়ে চলে আসছি রান্নাঘরে। আজকে ডাল ভুনা করব আর তেলাপিয়া মাছ দিয়ে ছিম দিয়ে রান্না করব। মাছটা ভিজিয়ে নেই। তো এখানে কিন্তু আমার মাছটা ভিজানো হয়ে গেছে। আর একটা কথা কি, আমি আপনাদের সাথে না বললে পারি না, আমার বলতে হয়, না হলে প্যাডের প্যাডে ব্যথা করে না বলতে পারলে। মানুষে ফেসবুকের টাকা দিয়া বাড়ি, গাড়ি, ফ্ল্যাট সব কিছুই কিনে ফেললো। আমি জানি না আমি কবে কোন দিন কিনবো, কারণ আমার ফেসবুকও কিন্তু মনিটেশন হয়ে গেছে। তো আসলে চিন্তা করি যে ফেসবুক থেকে তো দ্রুত টাকা পাওয়া যায়, মানুষে কাজ করে, আর আমিও তো দিনে রাত্রি পরিশ্রম করছি, তাহলে হচ্ছে না কেন? তো যাই হোক, আমার ফেসবুক পেজে একটার পর একটা প্রবলেম থাকেই, একটার পর একটা প্রবলেম থাকেই। আসলে নিজের কন্টেন্ট তারপর এরকম সমস্যা কেন হয় আমি জানি না। আর আমি কিন্তু দেশে থাকি, আপনাদের ভাইয়া বিদেশে থাকে, জানেন আমার এই প্রবলেমগুলো সলভ করতে হলে আপনাদের ভাইয়াকে দরকার হয়, অনেক কষ্টে মানে সলভ করা হয়।
তো যাই হোক, জানি না আল্লাহ পাক আমাকে কি পরীক্ষা দিচ্ছেন, আমি সেটা জানি না, কষ্ট কিন্তু ঠিকই করে যাচ্ছি। তো যাই হোক, ওখানে কিন্তু দেখেছেন ফ্রিজ থেকে সবজি নিয়ে আসছি সবজি কাটার জন্য, ওখানে রেডি করে নিলাম, আমি কাটবো। আর এদিকে দেখতেছিলাম ছোট বোন অনেক রাগ ছিল আমার প্রতি, খুবই ফায়ার ছিল। ওনাকে বলেছিলাম যে ভাইদের কাপড়গুলো একটু ধুয়ে দাও, তাই বোন কিন্তু অনেক ফায়ার। দেখেন মানে এত আর মুখের দিকে তাকানোই যাচ্ছে না, ওনার কাজ করতে ভালোই লাগে না, আমি কিন্তু সবসময় বলি। দেখেন তো যাই হোক, ও কিন্তু কাপড় চোপড় নিয়ে বারান্দাতে চলে আসছে, বারান্দাতে দিচ্ছিলেন। বাইরে কিন্তু ওয়েদারের কোনো অপশন নাই, দেখেন ওয়েদারটা একদম নিবু নিবু, মনে হচ্ছে যে বৃষ্টি আসবে। তাছাড়া গতকালকেও কিন্তু হালকা পাতলা আমাদের এদিকে বৃষ্টি গিয়েছে, এখনও কিন্তু ওয়েদারটা খুবই খারাপ, বৃষ্টি আসবে আসবে এরকম ভাব। দেখেন আর এদিকে আর বোন তো কাপড় চোপড় রোদ দিচ্ছে, আর আমি চলে আসছি রান্নাঘরে। আয়সা এই তো থালা বাটির ঝুড়িটা একটু ঠিক করে নিচ্ছিলাম, বাটিগুলা একটার পর একটা রাখতেছিলাম। আর এই কাচের বাটিগুলো উঠায় রাখতেছিলাম, কারণ কাচের বাটিগুলো লাগবে না, শুধু শুধু তো নষ্ট করে লাভ নাই। আর আমি সবসময় কি করি, যেটা না লাগে সেটা আমি রেখে দেই কাচেরগুলা। দেখেন একটু গুছগাছ করে নিচ্ছিলাম বাটিগুলা। এখন কাচের বাটিগুলো একটু মুছে নেব। কালো একটা কাপড় নিয়েছিলাম, তো ভাবলাম যে কাপড় দিয়ে কিন্তু পানিটা শুকাবে না, তার জন্য টিস্যু দিয়ে কাচের বাটিগুলো মুছে নিচ্ছিলাম। এখন ক্যাবিনেটের ভিতরে রেখে দেব, মানে এটা দরকার নাই এখন, আবার যখন লাগবে তখন বের করে নেব। আমি প্রয়োজন ছাড়া কিন্তু কোনো জিনিসই বের করি না। এই তো ক্যাবিনেট খুলে যে রাখতেছিলাম। এই তো ছোট বাটিগুলা এখন অনেকগুলা জমে গেছে, এগুলা এগুলা ঠিকঠাক করে রাখবো। তো যাই হোক, আমার কিন্তু ঠিকঠাক করে রাখা হয়ে গেছে। একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন ক্যাবিনেটে টিস্যু দিয়ে দেখতেছিলাম যে কত ময়লা। দেখেন টিস্যুটা একটু হালকা করে ভিজিয়ে নিয়েছি, দেখেন কি ময়লা। একদিন যদি না মানে মোছা হয় তাহলে এরকম ময়লা হয়। আর এই তো আমিও ফ্রিজের থেকে গ্যান্ডারির রস বের করে নিচ্ছিলাম একটু খাবো বলে। ঠান্ডা কিন্তু আমার ভীষণ পছন্দ। আর এই তো মা যখন আসছে দেখেন বাজার, সুরমা মাছ, তেলাপিয়া মাছ, তারপরে চিংড়ি মাছ, ঝাটকা মাছ, এই তো আম্মা বাজার করছে। আজকে দুই দিন কোনো বাজার হয় নাই, তার জন্য বাজার করে নিয়ে আসছে। আর আপনারা তো জানেন যে আমাদের বাসায় সবসময় বাজার থাকে, এটা আর কি বলবো, আপনারা দেখতে থাকেন। অবশ্যই কোনো অংশ ভালো লাগতে পারে। দেখেন সবজি, কারণ সবজি থাকবেই বাসায়।
তো যাই হোক, আমরা কিন্তু একদম রান্না বান্নার কাছে চলে আসছি। এই যে ছোট বোন কিন্তু ডাল বসাইছিল, ডাল ভুনা। তো এই ডাল ভুনাটা কিন্তু অনেক মানে টেস্টিকর, হ্যাঁ, আপনারা দেখতে পারেন বাসায় ট্রাই করে। এখন ছোট বোন বলতেছে একটু লাইরা দাও, আমি বললাম হইছে, তো বলল যে না আর দুই তিন মিনিট লাগবে, তারপরে আমরা বাগার দিয়ে দেব, একটু ভুনা ভুনা করে, বেশি পাতলা করা যাবে না। তো যাই হোক, বোনকে দিয়ে আসলাম রান্নাঘরে যে তুমি একটু কাজ করো, আমি আসতেছি। আর এদিক দিয়ে ভাইদের কাপড় চোপড় একদম শুকায় গেছিলো, দুই তিন দিন লাগছে শুকাইতে। তো এইগুলো এখন আমি একটু ভাঁজ করে নিচ্ছিলাম। মেজোটার কাপড় চোপড় আলাদা আর বড়টার কাপড় চোপড় আলাদা, দুই ভাইয়ের কাপড় চোপড় আলাদা আলাদা করে রাখতেছিলাম আমি। দেখেন এখন আমি ড্রয়ারে রেখে দেবো ওয়ার্ড্রপের ভিতরে, কারণ যে জায়গার জিনিস সে জায়গায় মানায়, অন্য জায়গায় কিন্তু মানায় না, এটা আপনারা জানেন। শার্টগুলা কিন্তু আমি হ্যাঙ্গারে রেখে দেবো, এই জন্য শার্টগুলো আমি এভাবে নিচ্ছিলাম। দেখেন অনেকগুলা কাপড় চোপড় কিন্তু ভাঁজ করা হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু বেশি একটা বড় করব না, আপনাদের সাথে আরেকটা কথা বলি। এই যে দেখেন হালকা হালকা বৃষ্টি পড়ছে, আপনারা কিন্তু আলাপ পাচ্ছেন। আর এই তো দেখেন বিল্ডিংয়ের ভিতরে মানুষ কিন্তু আরামে কাজ করতেছিল, কারণ রোদ না থাকলে কিন্তু সবার জন্য খুব আরাম, আর রোদ থাকলে অবস্থা খুবই খারাপ হয়ে যায়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।